আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে ভিডিওর সাথে ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখতেই পাচ্ছেন যে কিছু রান্নার আয়োজন। তো আম্মু হচ্ছে দুপুরবেলা রান্না করতে চলে আসছে অলরেডি। তো আজকে রান্নার জন্য হচ্ছে শাক নিয়ে এসে তুলছে আম্মু কয়টা পাঁচ মিশালি শাক। তো আমার হচ্ছে শাক ভীষণ পছন্দ। আমি বাড়িতে আসলে যে কদিন থাকি আম্মুরে বলি যে আমার জন্য প্রতিদিন শাক রান্না করবা। তো আম্মু যাই রান্না করুক, মানে একটু শাক আমার জন্য রান্না করে আর কি। তো আজকে হচ্ছে আর টাটকা এরকম শাক ঢাকাতে হচ্ছে পাওয়া যায় না, খাওয়া যায় না। শাক আমার ভীষণ পছন্দ। যাকে বাড়ি থেকে কেউ গেল আম্মু যাই যা দেয় আমার জন্য অল্প কটা শাক পাঠিয়ে দেয়, পাঁচ মাসের মিশালি শাক তুলে। তো এখন তো বর্ষাকাল, খেতে চকে হচ্ছে পানি নেই, তারপরও মানে ওরকম শাক টাক নেই বাড়িতে আর কি, যাই ছিল আশেপাশে আম্মু হচ্ছে কয়টা তুলে নিয়ে আসছে। আর হচ্ছে গরুর গোস ভিজাইছে, এটা হচ্ছে বুটের ডাল দিয়ে রান্না করা হবে। তো আমার শাওন হচ্ছে ওর বুটের ডাল ভীষণ পছন্দ। তো ও বলতেছে যে আপু গরুর গোস দা বেশি বুটের ডাল রান্না করো। ও কিন্তু গরুর গোস ওরকম খায় না, তারপরে বুটের ডাল দা রান্না করলে দুই এক পিস খাওয়ানো <laughs> যায় আর কি। তো এই জন্য হচ্ছে বুটের ডাল দা রান্না করা হবে। তো যে ভাত বসাইয়া দিছে, ভাত বসাই দিয়ে হচ্ছে আম্মুকে আমি কোটাকাটিতে একটু হেল্প করতেছি। তো কি আর করার, বাড়িতে একটু টুকটাক ঝামেলা চলতেছে, তো কিছু করার নেই, খাওয়া দাওয়া তো করতেই হবে। মন মানসিকতা আজকে বিশেষ করে সবারই অনেকটা খারাপ। তো ফুল ভিডিওটি দেখবেন, কেন খারাপ কি হয়েছে অবশ্যই দেখতে পারবেন। তো যে মাটির চুলায় রান্না কিন্তু অনেকেই পছন্দ করে, এলপি গ্যাসে রান্না করে, তারপর কিন্তু মাটির চুলা রান্নাটা খুব ভালো লাগে। আমার বাবা হচ্ছে গ্যাসের চুলার পাক খেতে চায় না বাড়িতে আসলে। এছাড়া আম্মু গ্যাসে কম রান্না করে, লার্কিতেই হচ্ছে বেশিরভাগ রান্না করে। তো যে শাকগুলো হচ্ছে আম্মু কাটতাছে, আমি হচ্ছে ভিডিও করতেছি। তো মানে টাটকা শাক সবজি গ্রামে হচ্ছে খাওয়া যায়, ঢাকাতে পাওয়া যায় বাট এরকম ক্ষেতেরটা টাটকা তুলে আইন আর কি এরকমভাবে খাওয়া যায় না। তো আমাদের বাড়িতে হচ্ছে রান্না বান্না মানে একটার মধ্যে কমপ্লিট করতে হয়। আব্বা নামাজ পড়ে হচ্ছে তারা খাবার দিতে হয়, নাহলে চিল্লাচিল্লি করে যে সারাদিন তোরা কী করস। আগে থাকতে হচ্ছে রান্না বান্না করতে হয়। তা আমি হচ্ছে একটু কাইটা কুইটা দিতেছি আর কি আম্মুরে। তো গরুর গোশগুলো হচ্ছে আমি একটু ছোট ছোট পিস করে নিছি, কারণ ডাল দিয়ে রান্না করবে তো তাই। তো ছোট ছোট পিস করে নিয়ে হচ্ছে আম্মুকে ধুয়ে দিছি। তো বেশি কিছু রান্না না, অনেক গরম আর হচ্ছে অনেক রোদ, আর আমার বাড়িতে হচ্ছে লোক কম, বাবা হচ্ছে বাড়িতে তো তার বেশি খাওয়া হয় না।
আর মা, আমি আর হচ্ছে শাওন, দুই তিনজন লোক, এজন্য আর বেশি কিছু রান্না হইলেও হচ্ছে খাওয়া হয় না, থেকে যায়। আজকেও আম্মু ফ্রিজ থেকে সাত আট বাটি বের করছে, এইটা ওইটা একটু একটু, তো বাট সবই হচ্ছে ফালানি যায়, এজন্য হচ্ছে কম টম রান্নায় আর কি করা হয়, খাওয়ার মতো ওরকম লোক নেই। তো আম্মু এখন হচ্ছে গরুর গোশ বসাইবো আর কি, তো আদা রসুন বাটা দিয়ে দিছে। তো তরকারি হচ্ছে বসানো হয়ে গেছে, আম্মু গোশগুলো দিয়ে দিছে। তো ওরকমভাবে ভিডিও মানে ভিডিও করতে নিলেই একজনের ডাক, এইটা সেইটা এই সেই, একটা না একটা ঝামেলা হয়ে যায়। তো অনেকে বোঝে না, তো ভিডিও ভিডিও করা যাচ্ছে কাকে এসে কথা শুরু করছে, বলতেছে কি করো। তো এই জন্য হচ্ছে ভিডিওটা ওরকমভাবে করতে পারিনি যে থাক এভাবে করে রাখি, পরে হচ্ছে ভয়েস বসাই দিব। আমি কিন্তু ভয়েস বসাই বেশি ভিডিও করি না, আমার কাছে কেমন যেন ভালো লাগে না। একটা ভিডিও এডিটিং করা কত যে কষ্ট, মানে আপুরা তোমরা তো করো, সবাই হয়তো বুঝতে পারবে। একবার না হইলে আরেকবার করতে হয়, একবার ডাউনলোড হয় একবার হয় না, মানে জোড়া জোড়া খুব কষ্টকর। একটা ভিডিও বানাতে খুব কষ্টকর, খুব একশোবার অনেকবার করতে হয়। মাঝে মধ্যে তো আমার বিরক্ত লাগা জায়গা, মানে কেমন একবার করি হয় হয় না, আরেকবার করি আবার করি, মাঝে মধ্যে খুব বিরক্ত লাগা যায় যে করবো না। তারপরেও মানে এখন মানে ভিডিও করে ব্লগ করে কেমন যেন একটা মানে অভ্যাস হয়ে গেছে, না করলেও ভালো লাগে না। আর আপনাদের সাথে একটু কথা মানে না বললে, শেয়ার না করলে তাও ভালো লাগে না। তো বিশেষ করে এরকমই হয় যারা যারা ইউটিউব করে, নতুন ব্লগ করে, ব্লগার এরকমই মনে হয়। তো আমারও সেম একই অবস্থা হয়েছে, ভাল লাগে না, আবার না করলেও ভালো লাগে না। তো গোস হয়ে গেছে গা কথা। আম্মু হচ্ছে শাক বসাই দিতেছে, তো শাকটা হচ্ছে আমি আম্মু হচ্ছে কাটছে, আমি ধুয়ে এনে দিছি। তো শাক আর গোসেই এখন আপাতত, আর কিছু না। আর বাড়িতে হচ্ছে মানে কি বলবো, সবারই মন মানসিকতা খারাপ আর কি। তো ফুল ভিডিওটি দেখবেন কেন খারাপ বুঝতে পারবেন। এজন্য মানে আম্মুরও মন খারাপ, সবারই মন খারাপ বাড়ির বিশেষ করে। তো পাক করতে বসে আম্মু আমার কলা নিয়ে আসছে, বলতেছে গাছে কলা পাকছিল ওদিন রয়েছে এগুলা। তো আম্মুর সাথে আর কি কথা বললাম। আর ওই কলাগুলো যে দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট কলা, আমাদের গাছের কলাই, ওইটা তাড়াতাড়ি আর কি পেকে গেছে গা, গাছ নাকি ভাঙা পড়ছে, পরে রাখা দিছে, পেকে গেছে গা, একদম পিচ্ছি পিচ্ছি কলাগুলো। তো অনেক মিষ্টি কিন্তু কলাগুলো, আমি দুই তিনটা খাইলাম, খুব মিষ্টি কবরি কলা আর কি। তো আমাদের বাড়িতে হচ্ছে অনেক কলা গাছ, আমার আমাদের বাড়ির সামনে রাস্তা হচ্ছে নতুন রাস্তা, তো আব্বা হচ্ছে চারো পাশ দিয়ে কলা গাছ লাগাই দিছে। তো অনেক কলা গাছ প্রচুর, আমি নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। প্রত্যেকটাই মানে কলা কলা আছে গাছে, মানে ছোট ছোট হইতাছে।
তো রান্না শেষে হচ্ছে মানে খাইতে বসে গেছি, মা হচ্ছে টেবিলে সব কিছু দেয়া গেছে। তো খাবারে বসছি আমি, শাওনও নেই, আমি বসছি, হ্যাঁ শাওন পরে আসছে, ক্যামেরা ধরছিল আর কি। শাওন, আমি আর হচ্ছে যে পিচ্ছি একটা মেয়ে দেখতে পাবেন, ভাতিজি, এটা হচ্ছে জান্নাত, মানে ওর নাম হচ্ছে জান্নাত, চাচাতো ভাইয়ের মেয়ে এই যে ও জান্নাত। ওর মা হচ্ছে মানে কি বলবো, ওকে ঘুম পাড়ায় রাইখা ওর বাবার সাথে ঝগড়া করে ওর ঘুম পাড়ায় একা রুমে হচ্ছে চলে গেছে, একা রুমে রাইখা। ওর বাবা কাজে ছিল, ওরা হচ্ছে ঢাকাতে থাকে। তো ওর জন্য হচ্ছে খুব মায়া হয় যে একটা মেয়ে মানুষ, হয়তো একটা ছেলে মানুষ হইলে কষ্ট হয়, মা ছাড়া ছেলেই কি মেয়েই কি, প্রত্যেকটা মানুষেরই মা ছাড়া বড় হইতে কিন্তু ভীষণ কষ্ট হয়। আর কতটা কষ্ট হয় নিজের চোখে দেখছি আমাদের বাড়িতেই, মানে ওর এই দাদি, আমার কাকি, সে হচ্ছে মারা গেছে ওর বাবারে ছোট রেখা। তো আমার কাকা হচ্ছে পরে বিয়ে করছে। মানে কত যে কষ্ট, লাঞ্ছনা, মা না থাকা সত্য, বাবা না থাকলে কিন্তু মায়ে দশজনও পালতে পারে আর বাবা একজনও পালতে পারে না, সেটা বিশ্বাসই তো আমার নিজের চোখে দেখা আমাদের বাড়িতেই। তো রাগ গোসা, রাগে কিন্তু, রাগ এমন একটা জিনিস ধ্বংস করে দেয় সব কিছু, বেশি রাগ বেশি অভিমানে। তো যতই ঝগড়া হোক যাই হোক, আমার কথা হচ্ছে বাচ্চা নিয়ে হচ্ছে যুদ্ধ করব, ভাত না খাবো বাচ্চার সাথে রাখবো, তারপরে বাচ্চা বাচ্চা ছাড়বো না, এটা হচ্ছে আমার কথা। কারণ একটা বাচ্চা মা হওয়া যে কত কষ্টের, আর একটা মায়ের যে কত কষ্ট, যে মা হয়েছে সেই একমাত্র বুঝবে, এছাড়া কেউ বুঝবে না। তো যা হয়েছে বাচ্চা নিয়ে হয়েছে করব, বাচ্চা নিয়ে যুদ্ধ করব, প্রয়োজনে ভাত না খাবো, বাচ্চা বাচ্চা ছাড়বো না। তো ওর মা হচ্ছে ওকে রুমে রেখে আর কি ঘুম পাড়ায় রেখে চলে গেছে। আমার মানে কেমন ডাকাত চিন্তা করেন, তুই ঝগড়া হয়েছে ঠিক আছে, বাচ্চাটা নিয়ে গেলো তো হয়তো যে বাচ্চার সাথে আছে তা না। তো ওর জন্য হচ্ছে খুব খারাপ লাগে। ও হচ্ছে আমি বাড়িতে আসার পর আমার সাথে সাথে থাকে। আর এই যে গাড়ি দেখতে পাচ্ছেন পিক আপ বড়গুলা, তো ওরা ঢাকাতে ছিল, ওর মা হচ্ছে এক দেড় মাস ধরে গেছে। তো খালি খালি তো রুম ভাড়া দেওয়ার প্রশ্নই আসে না। আর ও হচ্ছে কাজ কাম করে না। আর মানে একটা বউ পাগলা ছেলে, একটা বউর জন্য একটা স্বামী যে এতটা পাগল হয়, আমার এতটুকু বয়সে আমার লাইফে মানে আমি দেখি নাই, ওরে দেখলাম। ও যতদিন ধরে বউ গেছে, মানে আমার ছোট অল্প খুব অল্প বয়সে বিয়ে করছে, খুব একদম অল্প বয়সে বিয়ে করছে, তাও লাভ ম্যারেজ, একসাথে জব কাজ করছে। দুই বছর হচ্ছে লাভ, দুই বছর প্রেম সম্পর্ক করার পরে হচ্ছে বিয়ে করছে। তো টুকটাক বেশি রুমে অত কিছু কেনাকাটা করেনি, তারপর সামথিং যা লাগে ফ্রিজ, ডুলি টুলি, খাট, মানে চলার মতো কেনাকাটা করছে। তো হচ্ছে এক দেড় মাস ধরে ওর মানে এমনি শুকনা, আরও শুকিয়ে কাট হয়ে গেছে, খায় না লয় না। আর বিশেষ করে মা ঘরে না থাকলে, মা নেই, সৎ মা, ওরা কিন্তু আলাদা ছিল, যার যার সংসার তার তার। হয়তো মা বোন থাকলে অতটা মানে খারাপ লাগতো না, সবাই বুঝে রাখতো। তারপরে চাচাতো বোন হয়ে ওরা যথেষ্ট পরিমাণ সাপোর্ট করতেছি। আর নূপুর, ওর বোন নাম হচ্ছে নূপুর, জানি না আমাদের ভিডিও দেখে কিনা। ওর সাথে আমার প্রত্যেকটা ভিডিও আছে ঈদের ভিতরে বাড়ি এসে, টিকটকে একশো দেড়শো টিকটক আছে ওর সাথে। আর ইউটিউবেও আমি যখন ইউটিউব প্রথম খুলি, বাড়ি ঢাকা থেকে খুলি, খোলার পর বাড়িতে আসি, তো প্রত্যেকটা ভিডিওতেও আছে, ঘুরতে যাই, খাওয়া দাওয়া করি, এইটা ওইটা এ টু জেড মিলাইয়া সবটা ভিডিওতেও আছে। তো তু নূপুর যেখানেই থাকো চলে আসো বোন।